প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের নয় পয়েন্ট দুই অনুশীলনীর দুইশো এগারো পৃষ্ঠার যে কাজের অঙ্কগুলো রয়েছে সেই কাজের অঙ্কের আমরা গ নম্বর থেকে আজকে ক্লাস শুরু করছি। ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিওর নিচে প্লে লিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো গ নাম্বারটা আমরা শুরু করছি। তো গ নম্বরে যেটা দেওয়া ছিল স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান সেভেন এ বি যদি হয় তবে দেখাও যে এই জিনিসটা আমাদের হ্যাঁ প্রমাণ করতে বলেছিল। তো আমাদের যেটা দেওয়া আছে সেই মানটা থেকেই আমরা পুরো অঙ্কটা আসলে করে ফেলতে পারবো। তো আমরা এইভাবে লিখি যে দেওয়া আছে দেওয়া আছে A square plus B square সমান হচ্ছে সেভেন এ বি। তো এইখান থেকে আমরা দেখো কিছু কাজ করব। হ্যাঁ, এটাকে আমরা বর্গের সূত্রে ফেলানোর জন্য square plus two A B plus B square দুই পাশে একটা টু এ বি যোগ করে নেব। একটা সমীকরণের উভয় পক্ষে আসলে একই কাজ করা যায়, এতে মানের কোনো পরিবর্তন হয় না। তো এই পাশে একটা আমরা টু এ বি নিলাম, আর এই পাশে সেভেন এ বির সাথেও একটা টু এ বি যোগ করে নিলাম। হ্যাঁ, এটা কেন করা যায়, একটা টু এ বি এই পাশে আনলে দেখো মাইনাস হয়ে যায়, তাহলে প্লাস আর মাইনাস ক্যান্সেল হলে মূল অঙ্কটা কিন্তু ঠিক থাকে। তাহলে এইখানে লিখে দাও যে উভয় পক্ষে টু এ বি যোগ করে এটা। তো ওকে, এটা দেখো square plus two A B plus B square, অর্থাৎ বর্গের সূত্র অনুসারে এটা আমরা লিখতে পারি A plus B whole square, আর এইটা যোগ করলে এখানে আমরা পাবো হচ্ছে nine A B, seven A B R two A B যোগ করলে নাইন এ বি। আচ্ছা, এরপর এই নাইনটাকে দেখো এটা গুণ আছে এই পারে এসে ভাগ হয়ে যাবে, এটাকে আমরা এই পাশে নিয়ে আসবো। সো এটা হবে A plus B whole square, আর ওই নাইনটাকে এই পাশে নিয়ে আসলাম, আর ডান পাশে আমাদের থাকলো এ বি। ওকে, এখন এটা আমরা দেখো একটা ব্র্যাকেটে নিয়ে একটা স্কোয়ার ব্যবহার করব, অর্থাৎ এ প্লাস বি আর এই নাইনের বর্গমূল করে থ্রি দিয়ে আমরা এইভাবে যদি স্কোয়ার দিই তাহলে দেখো থ্রি স্কোয়ারে নাইনই হবে, এই স্কোয়ারটাকে আলাদা করে দিলে এটাই হবে। আচ্ছা, আর ডান পাশে আমাদের যেটা ছিল এ বি, এটা আমরা ঠিক রাখলাম। এখন দুই পাশে আমরা দেখো লগ ইনক্লুড করব সমীকরণের উভয় পক্ষে, এখানেও একই কাজ করা যায়, অর্থাৎ এই পাশে একটা আমরা লগ নিলাম, আর এইখানে যেটা ছিল A plus B by three whole square, আর এই পাশেও আমরা একটা লগ ইনক্লুড করে নিলাম, তাহলে লগ এ বি। এইখানে হচ্ছে যে এইখানে যে প্রমাণটা দেওয়া হয়েছে এটা দেখো হ্যাঁ দুটো অংশ রয়েছে। হ্যাঁ, এই যে log A plus B by three সমান হাফ লগ এ বি, আবার সমান চিহ্ন দিয়ে এটা দেওয়া হয়েছে, অর্থাৎ আমরা জানি লগের ক্ষেত্রে গুণন থাকলে যোগ আকারে লেখা যায়, তো এইখানে হাফটা কমন নিয়ে আমরা এখানে log A plus log B এটা লিখতে পারি। তো এই বিষয়টাই এখানে আসলে রয়েছে। তো যার কারণে এইখানে আমরা সমান চিহ্ন দিয়ে দেখো এইখানে এ আর বি যেহেতু গুণ আকারে আছে তাহলে এই জায়গাটায় আমরা যোগ আকারে লিখতে পারি log A plus log B. Okay, এবার আমরা যে কাজটা করব, লগের ক্ষেত্রে তোমরা জানো যে পাওয়ার থাকলে এটাকে সামনে নিয়ে আসা যায়, তাহলে এখানে লিখবো টু লগ A plus B by three, অর্থাৎ এই যে এই অংশটা আমরা ঠিক রাখলাম, জাস্ট এই পাওয়ারটাকে আমরা সামনে নিয়ে আসলাম, হ্যাঁ, সমান হচ্ছে লগ এবি এবি। আচ্ছা, এবার যেটা আমরা করব, এই টুটা ওই পাশে গেলে হাফ হয়ে যাবে, যেহেতু গুণ আছে ওই পারে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে log A plus B by three সমান হাফ লগ এই যে A B, half log A B সমান, এইখান থেকে আমরা যদি আলাদা করে দিই জিনিসটা তাহলে হচ্ছে হাফ ইন্টু এই যে এটাকে আমরা লিখবো লগ এ, এই লাইনটা এখানে না লিখলেও সমস্যা ছিল না, হ্যাঁ এখন লিখলেও হবে লগ এ প্লাস, যেহেতু গুণন আছে তাহলে এটা যোগ হয়ে যায় লগ বি। তাহলে এই জিনিসটা আমাদের এখন যে অঙ্কে যে কোশ্চেনটা ছিল আমরা সেটার সাথে যদি মিলাতে চেষ্টা করি প্রমাণটা, এই যে log A plus B by three, দেখো log A plus B by three সমান হচ্ছে হাফ লগ এ বি, এই যে হাফ লগ এ বি সমান half into log A plus log B, আমাদের পুরো প্রমাণটা কিন্তু এখানে হয়ে গেছে। সো এখানে আমরা বলবো দেখানো হলো, ইংলিশে লিখলে শোড লিখতে হয়, এই দেখানো হলো। তো ওকে, এরপর আমরা দেখব ঘ নম্বর কোশ্চেনটা। ঘ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে log x plus y by three সমান half into log x plus log y হলে দেখাও যে এই জিনিসটা আমাদের প্রমাণ করতে হবে। তো এই অঙ্কগুলো সবসময় আসলে যে মানটা দেওয়া থাকে এখান থেকে এই অঙ্কগুলো হয়ে যায়। তো আমরা প্রথমে নেব দেওয়া আছে, কি দেওয়া আছে, log x plus y by three, ঠিক এই যে এই এই মানটাই কিন্তু দেওয়া ছিল, এটা এবি ছিল, এটা জাস্ট এক্স ওয়াই দিয়ে আছে। তো এখানে আসছে হচ্ছে half log x plus log y এটা। তো এখানে আমরা দেখো আস্তে আস্তে কাজ করব, এই টুটা এই পাশে আনলে এখানে ভাগ আছে, নিচে থাকা মানে ভাগ, এই পাশে আসলে গুণ হয়ে যাবে। সো এই সামনে নিয়ে আসলাম গুণ আকারে, তাহলে two log x plus y by three সমান এই পাশটা আমাদের থাকলো log x plus log y, এখানে আর ব্র্যাকেট না দিলেও হবে। আচ্ছা নেক্সট, আগের অঙ্কটা ঠিক উল্টো, এখানে পাওয়ার থেকে আমরা সামনে এনেছিলাম আর এখন এই সামন থেকে উপরে পাওয়ারে দিয়ে দেবো, তাহলে হচ্ছে log x plus y by three, ওই টু পাওয়ার টু যেটা সামনে ছিল এটা আমরা পাওয়ারে তুলে দিলাম। আর এইখানে দেখো লগটা যদি আমরা কমন নেই তাহলে যোগ থাকলে গুণ হয়ে যায়, অর্থাৎ লগ এক্স ওয়াই এটা।
আচ্ছা, নেক্সট লাইনে আমরা যেটা করব, এখানে দেখো দুই পাশ থেকে আমরা লগটা ক্যান্সেল করব, আর আগের অঙ্কে আমরা লগ নিয়ে এসেছিলাম। তো লগ ক্যান্সেল করলে যেটা হবে x plus y by three তার উপর স্কোয়ার সমান হচ্ছে এক্স ওয়াই। আচ্ছা, এবার দেখো এই থ্রিটাকে স্কোয়ারটা আমরা আলাদা করে দেব, তাহলে এক্স প্লাস ওয়াই এর উপর স্কোয়ারটা আলাদা করে এটা নাইন করে দিলাম, আর এটা থাকলো এক্স ওয়াই। এবার নাইনটা ওই পাশে গেলে গুণ হয়ে যাবে, আগের অঙ্কটা ঠিক উল্টো, আর এটা বর্গের সূত্রে ফেলো square plus two A B plus B square, আর নাইনটা এই পাশে গিয়ে নাইন এক্স ওয়াই হয়ে গেল। আচ্ছা, এখন দেখো দুই পাশ থেকে আমরা একটা টু এক্স ওয়াই মাইনাস করবো, আগের অঙ্কে যেমন প্লাস করেছিলাম এইটাকে আসলে আউট করার জন্য, কারণ প্রমাণে আসলে এটা নেই। X square plus two X Y plus Y square, এখানে একটা মাইনাস টু এক্স ওয়াই, আর এই নাইন এক্স ওয়াই থেকেও একটা টু এক্স ওয়াই মাইনাস করে দিলাম, উভয় পক্ষ থেকে টু এক্স ওয়াই মাইনাস করে। তো এটা করাতে এখানে দেখো এই যে এটা আর এটা কেটে যায়, অথবা এটা না করে আমি এটাকে এই পারে মাইনাস করে পাঠালেও হবে, সমস্যা নেই। হ্যাঁ, তাহলে এখানে আসলো x square plus y square সমান হচ্ছে, এটা বিয়োগ করে আমরা পাবো সেভেন এক্স ওয়াই। আচ্ছা, এবার দেখো এই এক্স ওয়াইটা গুণন আছে, এই পারে এসে ভাগ হয়ে যাবে। হ্যাঁ, x square plus y square সমান বাই এক্স ওয়াই সমান হচ্ছে সেভেন। এখন এই জায়গাটা আমরা আলাদা আলাদা করে লিখতে পারি, একবার এটা ভাগ এটা, মাঝখানে প্লাস এটা ভাগ এটা। তাহলে দেখো x square by x y plus এখানে হবে y square by x y সমান এই পাশে থাকলো সেভেন। হয়ে গেছে আমাদের প্রমাণ। এখন এইখানে দেখো একটা এক্স কাটা গেলে উপরে একটা এক্স থাকে, তাহলে এখানে হচ্ছে এক্স বাই ওয়াই প্লাস এইখানে ওয়াই এর সাথে এখানে একটা ওয়াই কাটা গেলে উপরে একটা ওয়াই থাকে, অর্থাৎ ওয়াই বাই এক্স সমান সেভেন। তো এটি কিন্তু আমাদের দেখাতে বলা হয়েছিল, এখানে আমরা সরাসরি শোড লিখে দিলে আমাদের অঙ্কটা কমপ্লিট হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো। তো আজকের পার্ট আমরা এখানে শেষ করছি, পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।